হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু আমাদের মানে বাঙালিদের বৃহস্পতিবার অঘ্রাণ পৌষ মাসে যেহেতু আমাদের লক্ষ্মী পুজো ওঠে, তার জন্য আর কি দেখো সমস্ত ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে বাইরেও মুছতে হয়, সেটাই আর কি করে নিচ্ছে। রোজেরই ঘর দোর মুছতে হয় তাই মুছি, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার পুরো বাড়ির সিঁড়ি থেকে ওপর থেকে নিচে থেকে আর কি সব কিছুটা আর কি মুছে নেব। আর রোজ তো আর সবটা মোছা হয় না, সিঁড়ি মুছি না রোজ, বা বাইরেটাও রোজ ধোয়া হয় না, কিন্তু ঘর দালান তো রোজেরই মোছা হয়। তার জন্য দেখো আর সকালে উঠলাম, কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিলো, তার জন্য আমি আর একটা চাদর গায়ে নিয়ে নিয়েছিলাম। তো চাদর নিয়ে কি আর কাজ করা যায় দেখো, তাও আবার গলায় পেঁচিয়ে নিয়েছি। তারপরে দেখো আবার বারান্দাটাও চলে আসলাম। তোমাদেরকে বললাম কি যে সমস্তটাই আর কি মুছে নেব, কিন্তু বারান্দাটা খুব রোজ পারি না, সময় হয় না, কিন্তু তাও আজকে বা এক একদিন ছাড়া আমি মোছার চেষ্টা করি। আর চলো দেখো আমি বাইরেটা তারপরে চলে আসলাম, কারণ ঘরটা আমার দেয়া হয়ে গেছে। বাইরেটা এবার জল দিয়ে সবটা আর কি ধুয়ে নেব। সবার প্রায় হয়ে গেছে। আমার যেহেতু ছোটো ছেলে, একবার করে ওকে দেখছি, মানে তোমাদের দাদাভাই নিয়ে আছে, কিন্তু খুব কান্না করছে, তার জন্য দেখো আমারই লাস্টে বাইরেটা ধুতে ছিল। তাই দেখো আমারও ধোয়া হয়ে গেল প্রায়। আর ওরা এখন, আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাই তো ছেলেকে নিয়ে বসে আছে, আর আমার শ্বশুরমশাই দেখলে তো গেল ওইদিকে, ওই যে আবার সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আর আমার এইখানটা ধুতে অনেকক্ষণ দেরিও হয়েছিল। আর তারপরে বাসনগুলো রাত্রিবেলা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে সকালের দিকে অতটা চাপ না হয়। আর এটা দেখো ধান মানে ধান আনছে, আমাদের যে ধান কাটা হয়েছিল হাতে করে, সেটা আর কি বয়ে বয়ে নিয়ে আসছে। আর সেই জন্যই তোমাদেরকে একটুখানি ছোট করে দেখিয়ে দিলাম ভিডিও করে, আর শর্ট ভিডিও তো তোমরা দেখেইছো। আর দেখতে পেয়েছো আমাদের মানে তিনটে লোক মিলে হিমশিম খেয়ে যাচ্ছে, মানে ধান ট্রলিতে করে নিয়ে বেঁধে নিয়ে এসে জমি থেকে তারপরে আর কি এই এখানে রাখে। আর আমার ছেলেকে একটু বারান্দায় এখানে দাঁড় করিয়ে দিয়েছি, যাতে ও দেখছিল একটু চুপচাপ করে, আর নয়তো ভীষণ কাঁদছিল। আর ওই দাদুগুলো কথা বলছিল ওর সাথে, আর জন্য চুপ করে দাঁড়িয়ে রয়েছে দেখো। আর এই যে গাদাটা দিয়েছে তোমাদেরকে এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো পুরো গাদাটা। রাত্রি মানে এটা তো দুদিন ধরে ধরো ধানগুলো এনেছে, ধানগুলো তো আর একদিনে আনেনি, তাই জন্য ওইটা রাত্রি হয়ে গেছিলো। সেই রাত 10টা পর্যন্ত গাদাটা দিতে হয়েছিল। আর এখানে দেখো বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো হয় তোমাদেরকে প্রথমেই বললাম, তার জন্য দেখো এই ধান চুচে রেখে দিয়েছিলাম কালকে, মানে বুধবার বিকালের দিকে। আর এই যে ঠাকুরমশাই চলে এসেছে। এখনও রান্না বান্না হয়নি, কারণ অনেকটাই মানে এখনও বসাইনি, 11টা বাজে। আর হচ্ছে মেয়েকে মাত্র স্কুলে পাঠালাম, স্কুলে পাঠিয়ে তারপর ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে, আর এই তো 11টা বেজে গেল। তারপর এবার পুজোটা করে নিয়ে তারপর আর কি রান্নাটা বসাবো।
আমাদের শাশুড়ি মায়ের পায়েতেও আবার লেগে গেছে কি ফুলে, তোমাদেরকে পরে দেখাবো। পুরো পাটা পুরো একদম ফুলে ফসকা হয়ে গেছে। তার জন্য আর কি মা বেশি কিছু তাড়াতাড়ি করে করতেও পারছে না। ছাদে আবার ধান আছে, ধানটা আজকে সেদ্ধ না, কারণ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার ধান সেদ্ধ করে না। আমাদের ধানটা মঙ্গলবার দিন সেদ্ধ হয়েছিল, কাল বুধবার, আবার আজকে বৃহস্পতিবার, এখনও শুকনোই হয়নি। আর দেখো পুজো হচ্ছে এখন, পুজোটা হোক ততক্ষণ। আর তোমাদের সাথে আমি এখন একটা কথা বলে নিই, তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো ধান ঘাটতে চলে এলাম ছাদে, আর প্রচুর হাওয়া দিচ্ছে, দেখতে পেয়েছো? এত হাওয়া দিচ্ছে, আর আমার জামা কাপড় তো আবার হাওয়াতেই শুকনো হয়ে গেছে, রোদ কী লাগবে। আর দেখো আমি সব কিছু তুলে নিচ্ছি যেগুলো শুকনো হয়ে গেছে, সবগুলো আর কি শুকনো হয়নি, কিন্তু যেগুলো যেগুলো শুকনো হয়েছে।
ছাদ থেকে সব কিছু নামিয়ে চলে এলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। এখনও পর্যন্ত কারো ভাত খাওয়া হয়নি, ভাত খাবে। আর এইটা হচ্ছে আমাদের ক্যারি পাতা। ক্যারি পাতার গাছটা কেন এরকম হয়ে গেছে বুঝতে পারছি না, কীরকম ধরনের একটা ঝুলের মতন হয়ে গেছে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।